Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে নতুন একটা দিনে ভিডিও নিয়ে চলে এসেছি। বিছানায় বসে আছি, রিশুর জন্য অপেক্ষা করছি। আজকে ফাইনাল, মানে এক্সাম চালু। রিশু যে পরীক্ষা হয়ে গেছে, রিশু বাড়ি ফিরবে, যে টাইম এখন হয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরবে। কী যে পরীক্ষা দিল আর কী যে ও করলো একমাত্র রিশু জানে, রিশুর খাতা জানে, আর যে মিস দেখবে তিনি জানে, আর ভগবান জানে। দেখা যাক। খুব তো কালকে মনের সুখে একদম নাচ টাচ করে একদম ফ্রি মাইন্ড, মানে ওর যে এক্সাম হচ্ছে বা শুরু হবে ওর মধ্যে কোনো টেনশান কোনো চিন্তা ভাবনাই নেই, মনে হচ্ছে যেমন স্কুলে যায় তেমন। আর তাছাড়া আর ওই যে দেখছো সোয়েটার আর টুপি আজ থেকে আর পরলো না। আমি আজ থেকে ওইটাকে ভাবছিলাম মানে পরীক্ষা শেষ হয়ে গেলে আমি তুলে দেবো ধুয়ে, তো আজকে বললো যে আমি আর পরবো না, গরম লাগছে, তুলে দেবো। বিছানায় কিছু করিনি, শুয়ে শুয়ে অপেক্ষা করছি রিশু আসবে। এখনও পর্যন্ত মানে সকালে টিফিনটাও খাইনি, কারণ ওষুধ খেয়েছি তো, একটু পরে খাবার খাবো। এবার খিদে পাচ্ছে, এবার খেয়ে নি। এই যে আমার সোনা বাবা এসে গেছে। কেমন হয়েছে পরীক্ষা?
এখন ভদ্রমহিলা খুব বিজি হয়ে গেছে, কারণ জানোই রিশুর পরীক্ষা চলছে। তো রিশু এলো, আসার পরে ওকে আবার পড়তে বসিয়েছিল, কারণ যেন পরপর পরপর পরীক্ষা এখন। তো মানে আগামীকাল আবার পরীক্ষা রয়েছে। তো সেহেতু রিশু ওই আসলো, এসে ওকে দুমুঠো একটু খেতে দিল, খেতে দিয়ে আবার ওকে পড়তে বসিয়ে দিয়েছিল। এবার রিম্পা ওর সামনে না থাকলে ও উৎপাত শুরু করবে, মানে আদৌ পড়বে কি পড়বে না, নাটক করবে ভগবান জানে। তো সেই জন্য রিম্পাকে এখন ওর ওপরেই নজর রাখতে হচ্ছে। বসে বসে পড়ালো, পড়িয়ে টড়িয়ে তারপরে আবার ওকে পাঠালো স্নান করতে। স্নান করতে গেলেও আধ ঘন্টা লাগাবে, ইচ্ছা করে ভেতরে বসে থাকবে, গান গাইবে। হ্যাঁ, তো রিম্পা বারবার ডেকে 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 তারপরে বের করে। এবারে বেরিয়ে টেরিয়ে এসে তারপরে দুপুরবেলা খেয়ে দেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম করিয়েছিল, করিয়ে আবার উঠিয়ে পড়তে বসিয়েছিল, আবার পড়ে টড়ে তারপরে আবার মিসের কাছে গেছে। তো ততক্ষণে রিম্পা এই যে হঠাৎ মুড হয়েছে যে তার চাদরটা চেঞ্জ করে নিই, তো চাদরটাও চেঞ্জ করে নিচ্ছে বসে বসে। শুধু চাদর না, বালিশের ওয়ার ওয়ারগুলো সব চেঞ্জ করে নিচ্ছে, সেটা কোল বালিশ হোক আর মাথার বালিশ হোক। তো হঠাৎ করে মুড এসছে চেঞ্জ করে নেওয়ার জন্যে। তো যাই হোক, মানে কাজটা দেরি করেই শুরু করেছে, কারণ রিশুর দিকে নজর রাখতে হয়েছিল। রিশু একদম মানে পড়তে পাঠিয়ে তারপরে কাজ শুরু করেছে। তো খেয়ে দেয়ে নিয়েছিল দুপুরবেলা। এবারে অনেকক্ষণ আগে খেয়েছে বলেও একটু পরেই দেখো না খাই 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 করবে, মানে খিদে পেয়ে যাবে। তো যাই হোক, এখন কিছুদিন তোমরা একটু মানে কী বলবো আর মানিয়ে নিও এটাতেই, কারণ টুকটাক টুকটাক করে করছে তো, বেশি করে মুড দিয়ে করতে পারছে না ভিডিও। কারণ জানোই যে আগে হচ্ছে ছেলের পরীক্ষা পড়া, তারপরে অন্য কিছু।
তো সেই জন্য এখন ওই দিকেই মাথাটা লাগিয়ে রেখেছে। আর নাহলে ও না দেখলে বললাম না, ও একেবারে কী করবে ভগবান জানে। এসে তো থামস আপ দেখাচ্ছে পরীক্ষা দিয়ে এসে, তারপরে থামস আপ দেখানোটা কাঁচা কলায় না পরিবর্তন হয়, ওর এইগুলোতেই ভয় লাগে। ঠিক আছে, আর মিস তো বলে দিয়েছে যদি তুমি ঠিকঠাক করে পরীক্ষা না দিলে আমি আর পড়াবো না। ঠিক আছে, এবারে মিসকেও এতটা ভালোবাসে যে ও চাইবে যে মিসের কাছেই পড়তে, তো সেই জন্য চেষ্টা করবে আবার রেজাল্টটাকে ভালো করতে। তো দেখা যাক, মাথা আছে কিন্তু ফাঁকি মারে, ওটাই হচ্ছে ব্যাপার। তোকে লাইনে আনার জন্য এই ভদ্রমহিলা রয়েছে, একদম মানে হাতের কাছে যা পারে তাই নিয়ে বসে থাকে, আর একবারে সপাটে সপাটে দিয়ে লাল করে দেয় হাত পা। আমার কাছে এসে বলে দেখো কী করেছে। আমি বললাম পড়াশোনা ঠিক করে কর, তাহলে আর কিছু করবে না, তোর ভালোর জন্যই তো করছে, নাহলে পরবর্তীকালে কী করবি কোনো ঠিক নেই। দেখেছিস তো এখন কাজ বাজ নেই, কিছু নেই, ভালো করে পড়াশোনা না করলে তখন ভবিষ্যতে প্রবলেম হবে। তো তুইও কি চাস মানে আমাদের মতো এরকম অন্যের জায়গায় কী বলবো আর মাথা ঘুরে ঘুরে পড়ে থেকে ঘুরে বেড়ানো, ঘুরে বেড়াতে? তো নিজের মতো করে যা করবি, পড়াশোনাটা ভালো করে কর, তো ভালো জায়গায় দাঁড়াবি। ওর মাও বোঝায় ওকে ধরে ধরে যে বুঝিস না কত কষ্ট করতে হয় আমাদেরকে, সেগুলো দেখে শেখ। তো আস্তে আস্তে শিখছে, বয়সটা বাড়ুক সব বুঝবে।
মানুষের দিনের আলোতে ছাদ ধোয়, আমাদের ঘরে উল্টো হয়েছে। মানে আমি তো উল্টো দেশেরই মানুষ। হ্যাঁ, এবার এখন ছাদ ধুচ্ছে, এখন ইচ্ছে হয়েছে, কারণ আমি পুজো টুজো করে নিচে নামলাম, এখন ছাদ ধুতে গেছে। আর এত ধুলো বাইরে, এবার বলেছিল রোববার ধোয়া হবে, রোববার যেহেতু বাইরে চারিদিকটা ধোয়া হয়েছে, এখন আমি পুজো করছিলাম তো কি করবে, ওই ছাদের চারিদিকে যে মানে কি বলে পাঁচিল যেটা রয়েছে সেগুলো পুরো ধুলো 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 হয়ে গেছে, তাই ধুয়ে দিল। কারণ আমাদের যে ওপরে যে চিলেকোঠা ছাদটা আছে সেটাকেও ধুতে হবে, ট্যাঙ্কিগুলো ধুতে হবে। আজকে তো পুরো চাদর টাদর সব পাল্টে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। পাখাটা তো এখন দুদিন ছাড়া ছাড়াই দেখছি পুরো ধুলো হয়ে গেছে, কারণ এই যত গরম বাড়বে তত পুরো কালো কুচকুচে হয়ে যাবে। রান্নাঘর আমি প্রতিদিনই তো পরিষ্কার করি, আর দাঁড়িয়ে যেটা একেবারে স্ল্যাবের ওপরে দাঁড়িয়ে উঠে সপ্তাহে একদিন করে করি। আমি শনিবারে করেছিলাম, তারপরে যেহেতু কালকে রাতে করেছিলাম, আবার ওই ওপরে গিয়ে এবার আমার হাতটা ঠিক এত দূর পর্যন্ত যায়, এত দূর যায়। এবার এর ওপর থেকে শুরু করে এই যে এইগুলোকে পুরো সব পরিষ্কার করতে হয়। এটা দুদিন ছাড়া ছাড়াই এগুলো পরিষ্কার করি। চলো, আমাদের রাতে রান্না হয়েছে সয়াবিন, সয়াবিন। খিদে পেয়ে গেছে গো, খিদে পেয়ে গেছে। এই খাবো এবারে, খাবো।